আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আবার দীর্ঘদিন বিরতির পর আপনাদের মাঝে চলে আসলাম। প্রচণ্ড খরতাপের পর টানা দুই তিন দিন বৃষ্টি হওয়ার পর তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণে আসছে। এখন কৃষকের ঘরে ঘরে নতুন ধানের উৎসব চলতেছে, নতুন ধান সংগ্রহ করতেছে। ইনশাল্লাহ আসলে আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দেন। যেমন খরতাপ ছিল, তাপপ্রবাহ চলে গেল, এখন কৃষকের মনে স্বস্তি, আরামায়েশে তারা ধান কাটতে পারতেছে। যদি আমার ধান ক্ষেত নেই, আমি আমার প্রজেক্টে দীর্ঘ বিরতির পর এখন আবার নতুন করে কিছু সবজি এবং ফলমূল চাষ করব। আমার বাগানে অলরেডি পেয়ারা গাছ, লেবু গাছ এবং ড্রাগন গাছের পরিচর্যা চলিতেছে। এখন থেকে প্রায় সবসময় এই গাছগুলোকে দেখাশোনা করতে হবে, না হলে আমি লসের সম্মুখীন হয়ে যাব। তাই আজকে বাগান দেখতে আসলাম। আমার বাগানে এখন কি কি আছে চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আপনারা দেখতেছেন এখানে বেগুন গাছ। এই বেগুন গাছগুলো গত শীতের সময় আমি লাগিয়েছিলাম, এর থেকে ভালো পরিমাণ ফলন পেয়েছি। তার ভিডিও আমার চ্যানেলে দিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। এখন এই গাছগুলো প্রায় দুই আড়াই মাস যাবৎ অযত্নে পড়েছিল। প্রচণ্ড খরায় এই গাছগুলোর যত্ন করা হয়নি, কোনো পানি সেচও দেওয়া হয়নি। এখন বৃষ্টি হয়েছে, গাছগুলো সতেজ হয়েছে। এখন আবার চেষ্টা করবো এই গাছ থেকে কীভাবে ফল সংগ্রহ করা যায়। পানি সেচ, সার প্রয়োগ এবং কীটনাশক প্রয়োগ করব। ইনশাল্লাহ আপনাদের এই গাছের ভিডিও আপনাদের দেখাবো। আবার আরেক সাইডে আমি যে শশা গাছ রোপণ করেছিলাম, সেই শশা গাছগুলো কেটে ফেলে এখন আবার নতুন করে শশার বীজ রোপণ করেছি। সেখানেও শশার বীজ থেকে চারা গজিয়েছে। এখন এই চারাগুলোর যত্ন নিলে হয়তো বর্ষার সময় একটি ভালো বাজার পাওয়া যাবে। দর্শক, যারা বর্ষার সময় সবজি চাষ করতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন, পানি সেচ, নিচু জমি বা যে জায়গায় পানি নিষ্কাশন ব্যবস্থা নেই সেই জায়গাগুলো এড়িয়ে চলবেন। কারণ আবহাওয়ার বার্তা অনুযায়ী এবছর যেরকম তাপপ্রবাহ গেছে রেকর্ড পরিমাণ, সেই পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অতএব আপনারা নিচু জায়গায় বা পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো না থাকলে নিচু জায়গায় সবজি চাষ করলে লসের সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনার গাছগুলো পানি জমে মারা যেতে পারে। বর্ষার সময় সবজি চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাদের বিশেষ করে এই দিকটা খেয়াল রাখতে হবে, যাতে আপনার গাছের গোড়ায় বা আপনার জমিতে পানি জমে না থাকে। পানি জমে থাকলে আপনাদের যে কোনো সবজি বা ফসলের ক্ষেত্রে পানি যেরকম দরকার হয় এরকম ক্ষতিরও সম্মুখীন হয়। অতএব পানি, অতিরিক্ত পানি কোনো ফসলের ক্ষেত্রে ভালো নয়।
দর্শক, আপনারা বর্ষার সময় অবশ্যই ফলমূলের চারা অথবা সবজি গাছ রোপণের ক্ষেত্রে এ বিষয়ে সতর্ক থাকবেন এবং এবছর রেকর্ড পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনার কারণে একটু চিন্তা ভাবনা করে আপনার বর্ষাকালীন যে সবজি বা ফলমূলগুলো রোপণ করবেন। দর্শক, এদিকে দেখতেছেন আমার পেয়ারা গাছে প্রচুর গুটি চলে এসেছে। এখন এর পরিচর্যা করার উপযুক্ত সময়। আমাকে এখন নিয়মিত সার প্রয়োগ করতে হবে, গাছে পানি সেচ দিতে হবে, আবার এই পেয়ারাগুলোর পলি করতে হবে। অতএব আপনারা এই সমস্ত পরিচর্যার ভিডিওগুলো আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে আমাদের লিখে জানাবেন। আপনারা দেখতেছেন এখানে আমার ড্রাগন বাগান। এখানে তেরোটি পিলারের সমন্বয়ে আমি এই ড্রাগনের ক্ষেতটি তৈরি করেছি। প্রচণ্ড খরতা পেয়ে এখানে কোনো ফুল আসেনি, দু একটা ফুল এসেছিল, কিন্তু খরার কারণে সেই ফুলগুলো ঝরে গেছে। এখন আবার ফুল আসার সময় হয়েছে। এই গাছগুলোকে আমার এখন বাড়তি পরিচর্যা করতে হবে। আমি কিছুদিনের মধ্যে সার প্রয়োগ করব। আমার বাগানে পরবর্তী কার্যক্রমগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাতে চেষ্টা করব। আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন।